5 4 2 0 0 0 0 action.
এইরকম ভাড়াটি আমি আমার বাপের জন্মে কখনো দেখি নাই।
ভাই আরেকবার রোল।
ফ্যানও তখন
যাবো। 5 5 4 2 0 0 0 0 0 অ্যাকশন।
খবরদার, 100 দূরে থাক, দূরে থাক। কি মনে করছস আমি তোকে বুঝি না? আমি তোরে জানি না? রং লাগছে না, রং ধনু লাগছে, মনের মধ্যে ভালোবাসা কুতকুত করতেছে। ও আমি তো বুঝে গেছি। আসল কথা হচ্ছে ভাড়াটিয়া সুন্দরী বউটারে দেখে তোর মনের মধ্যে টকবক করতেছে, কুতকুত করতেছে ভালোবাসা।
ছি ছি ছি, তুমি এগুলো কি বলতেছো? অন্য মানুষের মুখ দেখে আমার কেন কিটকিট করবে? মানে বুঝলাম আমার একটু বয়স হয়েছে, তো বয়স হলে কি হয়েছে, আমার কি ভিতরে রং নাই? আমারও তো রং আছে। মানে তুমি এরকম করতেছো কেন?
রং লাগছে, রং ধনু, একদম দাড়ি চুল পাকছে না, 100 হাত দূরে থাকবি। আমি সব বুঝি তোরা, আমি চিনি ভালো করে।
ট্যাপ ভাই নিচে তো লাইটের লোক তো নিচে, আমি
আর ওইটার মধ্যে আছে দেখো, আমি যাচ্ছি।
আবার নিচে তো আবার লই নিচে কোনটার মধ্যে?
ডাক দিব ভাই, ভাই শুনেন,
খোলো, ওইটা না খুললে তুমি বুঝবা কেমন?
ও ভাই
ওইটা খোলো তো।
10 থেকে নাটকের
হ্যাঁ,
এরকম ভাড়াটি আমি আমার বাপের জন্মে কোনোদিন দেখি নাই। কিছুক্ষণ সময় গ্যাস ছিল না, আমার সাথে এইরকম গরম নিল, ওরে বাপ রে বাপ।
ওই ভাড়াটিয়া ছেলে গরম দেখালো মানে?
আরে ওর কথা শুনে তো মনে হইতেছে যে আমি এই বাড়ির বাড়িওয়ালা। সরি, চলো না আমরা একটু রোমান্স করি।
খবরদার, সরো, 100 হাত দূরে থাকো।
হ্যাঁ চলেন
যাবো।
চলেন যাই। হ্যাঁ ধরো বন্ধ ধরো, দাঁড়া যাবে কিন্তু।
কেন আর ওটা লাগবে না, ওটা দিতে দেওয়া দেখবেন আবার ক্লান্ত হয়ে গেছে। ওরা আবার ওই শটে আগেরটা
ও ভয় পাচ্ছে।
চলো যাই।
এইটা দিয়ে।
হুম।